ইনসাফ বাংলা লাইভে সকলকে শুভেচ্ছা জানাই। চেয়ারম্যান গোপাল দাস, ল কলেজের চেয়ারম্যান গোপাল দাস, তিনি দাবি করেছিলেন যে তার কলেজে কোনো ধর্মীয় পোশাক চলবে না, কোনো ধর্মীয় আচার আচরণ তিনি মেনে নেবেন না। কিন্তু গোপাল দাস সহ তার পরিবারকে দেখা গেছিল যে সেই ল কলেজে, টালিগঞ্জের ল কলেজে তিনি যে সরস্বতী পুজো হয় সেই সরস্বতী পুজোতে তিনি ফ্যামিলির পরিবারের সঙ্গে তিনি রয়েছেন এবং বড় করে আপনার সরস্বতী পুজো হচ্ছে। সরস্বতী পুজো অবশ্যই একটি ধর্মীয় আচার আচরণ এবং মুসলিম মহিলারা যে হিজাব পরেন সেটাও তাদের ধর্মীয় কারণেই তারা পরেন। এবং বিতর্ক কিন্তু একটা দানা বেঁধেছিল। সেই বিতর্ক বিতর্কের জায়গা থেকে অধ্যাপিকা, যিনি অ্যাসিস্ট্যান্ট অধ্যাপিকা ছিলেন সানজিদা কাদির, তিনি কিন্তু একেবারে তিনি চাকরি ছেড়ে দিয়েছিলেন। এবং তারপরেই কিন্তু ওই যে একজন স্টুডেন্ট ছিলেন, সেই স্টুডেন্টও কিন্তু সে ভয়ে কলেজে আসছিল না। এবং তারপরে প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন আইপিএস অফিসার, বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, তিনি কিন্তু বিষয়টি তার নজরে আসে সোশ্যাল মিডিয়া থেকে বা নিউজ পেপার থেকে। তারপরেই কিন্তু তিনি বিষয়টি নিয়ে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে বসেন এবং সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং প্রায় মিটে যায় বললেই চলে। কারণ দেখা গিয়েছে যে দু হাজার এই যে চব্বিশের লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে কিন্তু একেবারে দেশের একটা বড় অংশের মানুষ তারা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভোট দিয়েছে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, মন্দির নিয়ে রাজনীতি করে, শ্মশান কবরস্থান নিয়ে রাজনীতি করে, তাদের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে বলতে পারেন। মানুষ কিন্তু সেভাবে ধর্মের রাজনীতি মেনে নেয়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কলেজ কর্তৃপক্ষ রাজি হয়েছিল যে হিজাব পরে অধ্যাপিকা সানজিদা কাদির কেন, যে কোনো মহিলা তারা কলেজে আসতে পারবেন, যে কোনো স্টুডেন্ট তারা হিজাব পরে আসতে পারবেন। এবার বিষয়টি হলো যে হিজাব কি, হিজাব কি বোরখা? বোরখা একটা পুরো ড্রেস, পুরো একটা ড্রেস কোডকে বোরখা বলা হয়। অর্থাৎ পুরো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা ঢাকা যে পোশাকগুলো পরে সেটাকে বোরখা বলা হয়। হিজাব কি জাস্ট মাথাটা ঢাকা রেখে একটা ওড়না টাইপের নেওয়া, এটা হিজাব বলা হয়। এটাকে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হিজাব পরে আসতে পারবেন। এবং বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের তো একটা ড্রেস কোড আছে বা ইউনিফর্ম আছে। তারা যে ইউনিফর্ম পরেন, সম্ভবত কালো প্যান্ট, সাদা টি শার্ট, তার সঙ্গে মেয়েরা জাস্ট একটা স্কার্ফ, একটা জাস্ট মাথাটাকে ঢাকার জন্য, চুলটাকে ঢাকার জন্য একটা স্কার্ফ যেটা পরে, তার সঙ্গে ম্যাচিং করেই, অর্থাৎ কালো বা সাদা কালার ওই ড্রেস কোডের সঙ্গে ম্যাচিং করেই কিন্তু পরা হতো। তারপরেও তাদেরকে হেনস্থার শিকার হতে হয়েছিল। আর এই হেনস্থা আপনার আসামে হয়নি, হিমন্ত বিশ্ব শর্মা যে তিনি বিশাল একটা বিদ্বেষী কথাবার্তা বলেন সেখানে নয়, উত্তরপ্রদেশেও নয়, কর্ণাটকেও নয়, তাহলে কোথায়? পশ্চিমবাংলার টালিগঞ্জে। কিন্তু মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী বিধায়ক হুমায়ুন কবির তার তৎপরতায় কিন্তু বিষয়টি মিটে গেছিল। তারপরেও অধ্যাপিকা সানজিদা তিনি শেষ পর্যন্ত ওই ল কলেজে আর যোগ দিলেন না। কেন দিলেন না বিস্তারিত কলম পত্রিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাবো।
শেষ পর্যন্ত এলজেডি ল কলেজ ল কলেজে হিজাব পরিহিতা ওই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর প্রফেসরের আর ফেরা হলো না। সব দিক বিবেচনা করে অধ্যাপিকা সানজিদা কাদির এই সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি হিজাব নিয়ে বিতর্ক সৃষ্টিকারী ওই এলজিডি ল কলেজে পুনরায় যোগ দেবেন না। অধ্যাপিকা সানজিদা কাদির এই মর্মে ইমেল মারফত এক চিঠি লিখে তেরোই জুন দু হাজার চব্বিশে কলেজ কর্তৃপক্ষকে তা জানিয়ে দিয়েছেন। তার কালক্ষেপ না করে তেরোই জুন দু হাজার চব্বিশ কলেজ কর্তৃপক্ষের কর্তৃপক্ষ ওই পত্র গ্রহণ করেছেন। তারা অধ্যাপিকা সানজিদা কাদিরকে এক ইমেল দ্বারা জানিয়েছেন যে কলেজ কর্তৃপক্ষ তার এই চিঠির মান্যতা দিচ্ছেন। পদক পদত্যাগকারী ওই অধ্যাপিকাকে কলেজ কর্তৃপক্ষ তার ভবিষ্যতের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন। ফলে বিধায়ক জনাব হুমায়ুন কবির বিষয়টিকে মিটমাট করে ওই অধ্যাপিকাকে পুনরায় স্বপদে ফিরিয়ে দেওয়ার যে চেষ্টা করেছিলেন তা শেষ পর্যন্ত সফল হলো না। তবে কলেজের চেয়ারম্যান গোপাল দাস ও অন্যান্যরা হিজাব বা মাথায় স্কার্ফ পরে আসতে মানা করে যে সিদ্ধান্ত নিয়েছিলেন নিয়েছিলেন এবং অধ্যাপিকা মুর্শিদাবাদের বেলডাঙ্গার এক এবং মুর্শিদাবাদের বেলডাঙ্গার এক স্কার্ফ বা হিজাব পরিহিতা ছাত্রীর উপর যে হিজাব না পরার জন্য যে চাপ সৃষ্টি করেছিলেন, তার মুখ্য বক্তব্য ছিল ওই কলেজে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, তার এই কলেজকে একটি নিউট্রাল স্পেস হিসেবে গড়ে তুলতে চান, এখানে হিজাব পরার মতো কোনো ধর্মীয় কার্যকলাপ চলবে না। চেয়ারম্যান গোপাল দাস ও কলেজ কর্তৃপক্ষকে মানে বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে সানজিদা কাদির বিষয়টি মানে মিটে গেলেও তিনি কিন্তু তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আবার কোন ঝামেলায় জড়াতে হয়, টোন টিটকিরি সহ্য করতে হয়। সম্ভবত তিনি সেই কারণেই হয়তো যোগ দিলেন না। সম্পূর্ণটা আপনাদেরকে পড়ে শোনাবো। ওই অধ্যাপিকা এবং বেলডাঙ্গার ওই ছাত্রী বোঝানোর চেষ্টা করেছিলেন যে হিজাব কোনো ধর্মীয় কার্যকলাপ নয়, বরং পবিত্র কুরআনে বর্ণিত মুসলিম মহিলাদের পোশাকের অন্তর্গত। যেমন শিখরা মাথায় পাগড়ি পরিধান করে থাকেন। আর হঠাৎ এই ধরনের নিষেধাজ্ঞা কেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু গোপাল দাস এবং তার সহযোগীরা নিজেদের অবস্থানে অনড় থাকেন। ফলে হিজাবধারী ওই অধ্যাপিকাকে নিজের বিশ্বাস রক্ষা করার জন্য ইস্তফা দিয়ে কলেজ ছাড়তে হয়। পরে তিনি বলেছিলেন, এটা ছিল আমার সাংবিধানিক ও মানবিক অধিকার, আর এই অধিকার রয়েছে ওই কলেজে পাঠরতা ছাত্রীদের আর পাঠরতা ছাত্রীদেরও, আর সেই জন্য আমি চেয়ারম্যান স্যারের নির্দেশ অনুযায়ী হিজাব খুলতে রাজি হইনি। এদিকে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মহলে প্রশ্ন উঠেছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই এলজিডি ল কলেজ ও তার চেয়ারম্যান গোপালবাবু পথিকৃ পথিকৃতের ভূমিকা নিয়েছেন পথিকৃতের ভূমিকা নিয়েছেন কারণ অন্য কোনো কলেজ বা খোদ বিশ্ববিদ্যালয় অধ্যাপক বা অধ্যাপিকাদের কোনো ড্রেস কোড নেই। তারা এলজিডি কলেজের ড্রেস কোড চালু করে এই বিপ্লবী এই বিপ্লবী নজির সৃষ্টি করলেন। এবং কলম পত্রিকাতে যে গোপাল দাসের যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিতে কিন্তু গোপাল দাস দেখা যাচ্ছে কপালে একটা তিলক টাইপের টেনে রেখে দিয়েছেন। তিনি তার ধর্মীয় আচার আচরণ পালন করতে পারেন তার কলেজে, কিন্তু তার একজন সহকর্মী, একজন অধ্যাপিকা, একজন কলিগ তিনি পারবেন না।
অধ্যাপিকা সানজিদা কাদিরকে পুনরায় ক্লাসে যোগ দেওয়ার চিঠিতে কলেজ কর্তৃপক্ষ লিখেছেন যে অধ্যাপিকাকে কলেজের ফ্যাকাল্টি বা শিক্ষক শিক্ষিকাদের জন্য যে ড্রেস কোড কলেজে বিভিন্ন সময় জারি করে তা তাকে মেনে চলতে হবে। তবে ক্লাস নেওয়ার সময় তিনি তার দোপাট্টা বা বুকে যা বুকে থাকে তা মাথায় নিয়ে হেড স্কার্ফ হিসাবে ব্যবহার করতে পারবেন। হিজাব শব্দটিতে কলেজ কর্তৃপক্ষের ঘোরতর অ্যালার্জি রয়েছে, ভাবুন। আর মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে আগত মাথা আবৃত করা হিজাব পরিধানকারী ওই তরুণী ছাত্রীর সঙ্গে কলেজ কর্তৃপক্ষ যে ব্যবহার করেছেন তাতে কোনো থানায় এফআইআর নিতে বাধ্য। কি করেছিলেন জানেন? ওই যে হিজাব পরিহিতা একজন ছাত্রী স্টুডেন্ট, সে তার ইউনিফর্ম অর্থাৎ কালো প্যান্ট সাদা জামা, তার সঙ্গে মাথাটা জাস্ট একটা স্কার্ফ ছোট্ট করে একটা ঢাকা দিয়ে রেখেছিল। সেই কারণে তাকে প্রায় চারজন স্টাফ একটা ঘরের মধ্যে বদ্ধ ঘরে বন্ধ করে তাকে নিয়ে গিয়ে সেই ঘরে তাকে প্রায় দীর্ঘক্ষণ ধরে হিজাব বা স্কার্ফ খোলার জন্য জোর করা হয়েছিল এবং হিজাব ধরে টানাটানিও নাকি করা হয়েছিল এমন অভিযোগ রয়েছে। এবং ওই মেয়েটি সে বারবার বলতে থাকে যে আমার এক্সাম রয়েছে, আমার এক্সাম রয়েছে, এমনটা বলে সে অনেকক্ষণ পরে তাকে ছাড়া হয়। আতঙ্কের মধ্যে কিন্তু সেই মেয়েটি বাড়িতে ফোন করে এবং বাড়ির লোকজন এসে তাকে নিয়ে যায়। প্রথম দিন যেটা জানা গেছিল। আর সেই অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনে কঠোর ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা রাখেন পুলিশ প্রশাসন। যদি পুলিশ প্রশাসন মনে করেন যে ওই যে ছাত্রীর সঙ্গে যে আচরণ কর্তৃপক্ষ করেছে, পুলিশ যদি মনে করে এটা নিয়ে কিন্তু একটা তদন্ত করতেই পারে। ছাত্রীটিকে একটি কক্ষে দরজা বন্ধ করে আটকে রেখে এবং কোনো মহিলার উপস্থিতি ছাড়াই যেভাবে পুরুষ স্টাফরা তাকে ঘিরে ধরে হিজাব খোলার জন্য দু ঘন্টা জোরাজুরি ও মানসিক নির্যাতন করেন, তা প্রকৃতিই একটি ঘৃণা ঘৃণ্য অপরাধ। এতে চাপের মুখে ছাত্রী কিন্তু নিজের ইমান অবিচল রেখে হিজাব খোলেননি তিনি। তবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যে পরদিনই বাড়ি চলে যেতে বাধ্য হয় তিনি। এখনও সে তার বেলডাঙ্গার বাড়িতেই রয়েছে। ছাত্রীটি চিন্তিত তার ভবিষ্যৎ নিয়ে। সে বড় আশা করে আইন নিয়ে পড়াশোনা করতে গিয়েছিল। বেলডাঙ্গার এক ভদ্রলোক বলেন, আমরা কখনোই আশা করিনি এই ধরনের এক সাম্প্রদায়িক পরিস্থিতির মুখে খোদ পশ্চিমবঙ্গের রাজধানীতে কলকাতাতে কাউকে পড়তে হবে। আর এলজিডি ল কলেজের চেয়ারম্যান গোপাল দাস ও অশোকবাবুরা যে নিউট্রাল স্পেসের যুক্তি দিয়ে নিজেরা নিষিদ্ধ হিজাব নিষিদ্ধ করার হুমকি জারি করেন, তা তারা নিজেরাই যে কখনো পালন করেননি সে বিবরণ আগেই দিয়েছে, আগেই প্রকাশ করা হয়েছিল পূবের কলম পত্রিকায়। ওই কলেজ বিল্ডিংয়ের অভ্যন্তরেই গোপালবাবু গোপালবাবুরা সস্ত্রীক, আমি প্রথমেই আপনাদেরকে যেটা লাইভের শুরুতেই বলেছিলাম যে গোপালবাবুরা তিনি পরিবারসহ তারা ওই কলেজে কিন্তু তারা সরস্বতী পুজো পালন করেছেন এমন ছবি প্রকাশ পেয়েছে। গোপালবাবুরা সস্ত্রীক সরস্বতী পুজো করেন ও তাতে অংশ নেন।
এদিকে গোপালবাবু দাবি করেছিলেন, যখন প্রথম দিন খবরটা প্রকাশ হয় সেখানে জানা গেছিল, গোপালবাবু দাবি করেছিলেন যে আমাদের কলেজে এই অনুষ্ঠান হয়নি, কলেজের বাইরে সরস্বতী পুজোর অনুষ্ঠান হয়েছে। এদিকে বড় গেট দেখা গেল, তিনি অংশগ্রহণ করেছেন, সেটাও দেখা গেছিল। এতে তো সমস্যা হওয়ার কথা নয় কিন্তু কারোর, কিন্তু তিনি হিজাবের ওপরে তার কেন অ্যালার্জি? এটা পুলিশ প্রশাসন যদি তদন্ত করেন আশা করছি খুব ভালোভাবে বোঝা যাবে, যদি নিরপেক্ষভাবে তদন্ত হয়। এছাড়া অশোক দাস মহাশয় সরস্বতীর প্রতিমা প্রতিমার আগুন জ্বালিয়ে স্বয়ং হোমযজ্ঞ করেছেন। ওই কলেজেরই একজন স্টাফ বা দায়িত্বশীল ব্যক্তি, তিনি নিজে পুজো করেছেন ওই কলেজে, সেই ছবি রয়েছে, তার ভিডিও পুবের কলমের কাছে রয়েছে। নিউট্রাল স্পেসের দাবিদারের কাছে তো পুবের কলম পাঠিয়ে দিতে পারে। পুবের কলম আশা করবে গোপালবাবুরা হোম হোম নল জ্বালিয়ে নিজেদের বিশ্বাস অনুযায়ী বাণী বন্দনা করুন, দোল খেলুন, তাতে কোনো ক্ষতি নেই। তবে মুসলিম কিংবা শিখদের ক্ষেত্রে তারা যদি একটু নমনীয় হন, একটু কেন পুরোটাই নমনীয় হতে হবে, একটু নয় পুরোপুরি নমনীয় হতে হবে। তবে মুসলিম কিংবা শিখদের প্রতি যদি নমনীয় হন তাহলে রবীন্দ্রনাথের ভারতের ভারত তীর্থ কবিতার বার্তাটি এবং ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের পয়গম মূর্ত হয়ে উঠতে পারে। গোপালবাবুরা কি একটু এগিয়ে আসবেন? এগিয়ে আসবেন প্রশ্নচিহ্ন। গোপালবাবুদেরকে এগিয়ে আসতে হবে এবং যদি প্রতিষ্ঠান চালাতে হয় তাহলে সর্বধর্ম সমন্বয় বজায় রাখতে হবে। আরএসএস মার্কা মাইন্ড বা মানসিকতা নিয়ে কোনো সময় কিন্তু আপনি কলেজ চালাতে পারবেন না। কলেজ কেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনি এভাবে চালাতে পারবেন না। শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে আপনাকে নিরপেক্ষ হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে। আপনাকে সব দিক থেকে কিন্তু নিরপেক্ষতা অর্জন না করলে আপনি আপনারা এভাবে কিন্তু ব্যবসা করতে পারবেন না। বাংলায় থাকবেন, বাঙালিদের দিকে নিয়ে ব্যবসা করবেন, আর বাঙালিদের উপর আবার আপনারা বিভিন্ন রকম নিয়মকানুন চাপাবেন, এটা হতে পারে না। নিজেরা আগে মানুন, পরে অন্যকে মানার কথা বলবেন। নিজেরা সরস্বতী পুজো করলেন, ছবি তুললেন, যজ্ঞ করলেন, এদিকে একজন অধ্যাপিকা তার উপরে চাপিয়ে দিচ্ছেন, একজন স্টুডেন্ট তার উপর চাপিয়ে দিচ্ছেন। বিধায়ক হুমায়ুন কবিরের তৎপরতায় জানা গেছে, শোনা গেছিল যে বিষয়টি মিটে গেছে। যদি মিটে যায় তাহলে সানজিদা কাদির কেন শেষ পর্যন্ত ওই কলেজে যোগ দিলেন না, প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা চেষ্টা করব আমাদের ইনসাফ বাংলা চ্যানেলে বা আমাদের ইনসাফ বাংলা ইউটিউব চ্যানেলে সানজিদা কাদির, যিনি কিনা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তার একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব, তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। লাইভটি প্রচুর শেয়ার করে দিন, কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।